Happy birthday to you. হোলাইনের জন্মদিন মানে বাবা মার খুশির দিন। এই দিনে বাবা মার কোলজুড়ি হোলাহাইন আলোকিত করি আইয়ে। সেই দিন কান বাবা মা কোনোদিন বলতে পারে না, আজীবন মনে রাখে। আর আজকে আমরা ব্যাকে মিলি ফাটি করে দিনকান আরো স্মরণীয় করে রাখলাম, যেন সবসময় মনে থাকে। আর একুল দি চলি যাই আম বাবিগো বাসাত, জানের আগে দি সব গোছাই গাছাই লইছি। কোনো প্রোগ্রাম মানেই অনেক চাপ, রান্না বান্না, খাওয়া দাওয়া, গোছান গাছান, আপ্যায়ন, সব চাপগুলো অতিক্রম করি আবার সবাই আনন্দকরণ, এটাই হচ্ছে স্মৃতিময় মুহূর্ত। আর একুল দি কেক গুণ রেডি হয়ে গেছে, রান্না বান্না শেষ পর্যায়ে। আর একুল দিয়ে একুল ডং করে লইছি। আর একুল দিয়ে হয়েছে আমি চাইতেছি একটু পর পর যে কি কি রান্না হয়েছে, কদ্দুর আগাইছে। জীবনে এই প্রথমবার সাত ভাই আর সাত ভাইয়ের বউ একত্র হয়েছি। তো এই পুরো ব্লগটা অনেকের লগে শেয়ার করিয়াম, খুবই মজার কাটছে আঙ্গ আজকের দিনটা। আর একুল দি কদ্দুর কোক না খাইলে তো জীবনটা বৃথা হয়ে যাইব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ব্যাকে চলি আইসি আনেগো লক্ষ্মীপুরের আফু। তো আজ I ready হয়ে লইছি মাগরিবের হরে দিয়ে আমরা অনেক একটু বাইরে হইছি। তো একুল দিয়ে আই আর আগে গিফটটা হাতে লই লইলাম, হেরফর আনাগো বাইয়ারে হেল্প লই আই চলে আইলাম আজ জাগো বাসাত। আজকে আমার জায়ের একমাত্র মেয়ের বার্থডে, হের লাইগা কেকও রেডি এনে। তো হ্যাপি বার্থডে আরশি, আজকের বার্থডে সাতাইশ আট দুই হাজার পঁচিশ। এরপরে একুল দিয়ে ফলাও রান্না হইতেছে, ফলাওটা মানে শেষ পর্যায়ে রান্না হইছে, আর আগে দিয়ে সব রান্না বান্না শেষ। তো লাড়ি সাড়িয়ে ডন দমে বসাই দিলে হয়ে যাবো কিছুক্ষণের মধ্যেই। তো মেহমান টেমান সবাই আইতেছে, অন পরিপূর্ণভাবে ব্যাকে আইয়ে ন আইতে আইতে আর রান্না বান্না শেষ হয়েছে। খালাই এনে সবজি কাটতেছে, কাঁচামরিচ তন শুরু করে টমেটো, শসা, লেবু কোনোটার বাদ রায় নাও। আর একুল দিয়ে ডিম গুণ হয়ে গেছে, আই এনে রান্না একটু দেখাই দিতেছি। আর একুল দিয়ে ডিম, মুরগি, সালাদ, পোলাও সব রেডি। আসলে ফ্যামিলির গেট টুগেদার কিন্তু খুব ভাল লাগে, ব্যাকে মিলে একসাথে অনেক সময় কাটানো হয়। কোন সময় জাঙ্গ সময়গুলা গেছে, আমরা আড্ডা মারতে মারতে রাইতে দুইটা তিনটা বাজাই দিছি, ঘুমাইতে ঘুমাইতে রাইতের পাঁচটা সাড়ে পাঁচটা বাজাই দিছি। মানে একবারে ফজরের নামাজের পরে আমরা ঘুমাইছি, এত আড্ডাবাজি করছি। আর এগুলো সবজি আছিল, এগুলো গরুর মাংস আছিল, টুকটাক করে আই দেখাই দিতেছি। আর রান্না আরও আগে শেষ হয়েছে, অন ঢাকনা দিয়ে একটু গরম রাখতেছি। এরপর আই দশতলায় চলে গেলাম, মানে দশতলায় আঙ্গ আর একজন বাবির বাসায়। একুলতন পরে আবার নিচে নামি আইছি, মানে লিফট থাকলে যাওয়া হয় আর কি, তাড়াপুটি তাড়াপ নামি। তো একুল দিয়ে এসে খাইতে বই গেছে, বাচ্চা ব্যাকে খা খাই দেয় হরে থাকলে আমরা খামুনি। হের লেগে আমি ভিডিও করতেছি, কই খা তোরা মন ভরি খা, আর আমি রান্না করছি কেরম হয়েছে এটা কো আগে। তো পরে গিয়ে কইতেছি অনেক মজা হয়েছে, এটা শুনি যে কি ভাল লাগছে জানেননি। রান্না করলে সুনাম করলে ব্যাকেট ভাল লাগে, যদিও আমি রান্না করি না, একটু চাপাবাজি করলাম। তো একুল দিয়ে এসে খাই কইলো যে মজা হয়েছে। আসলে নিজে রান্না করি না তো হের লেগে শুধু করে রান্না করছি, আর নিজে করলে তো কইতামে না। তো একুল দিয়ে আই কদু রুমে I rest করতেছি, I I কদু ভিডিও করি লই কই চাই ব্যাকে খাইলো, খের পর আই খামো। আর খানার গ্রানার নাকে চলে আইছে, এর লেগে নাকটারে বন্ধ করে রাখছি।
তো এই পরের দিকে ওদের ফটো টটো তুলছি, ভিডিও করছি, মানে হেগুনরে তুলে দিতেছি। হেগুনের তো দিন আঙ্গ তো দিন নাই, আমরা শুধু রেনে রেনে চাইয়াম আর কিছু করতাম না। তো পরে হিগের ফোজ দিয়ে আসতে আসতে পুরো শেষ হয়ে গেছি। হরে খাড়া তোর একটু ঘুরাই ঘুরে ঘুরে কুদুর ভিডিও করি। তো পরে হিগের আতলে কুদুর ঘুরাইছি, এরকম যদি ব্যাকেট ঘুরিতাম হাইতাম না, খুব ভালো লাগতো। তো পরে দিয়ে করলে সান ফোনের কিরম করি যে ফটো তুলবেন শিখিলন শিখিলন, এমনি করি বিয়া তাড়া করে ফটো তুলবেন, দেখবেন হ্যাঁ সুন্দর হইব। আর এন দি সান হিগের ঘুরাই শেষ হয় না, কই ঘুরতে ঘুরতে পার অজ্ঞান হয়ে যাইস না, তো সুন্দর করে আমি ঘুরাইতেছিলাম। এগুলো হচ্ছে একটা স্মৃতি, কেন না ভালোই লাগে, ওনাতে খুব ভালো লাগে। ওজ্ঞা রাজকন্যারে না চাইলাম, আরোগ্য রাজকন্যা খাইতে বইছে, কই কাজ চাই আন্টি এত কষ্ট করে রাঁধছি কেরম হইছে। আসলে কি আমরা নারীরা জন কে অঙ্গ রান্নার প্রশংসা করে আমরা তো খুশি হয়ে যাই, আরেক চামচ বাড়াই দিই এরকম আর কি, ভালোই লাগে হইতে। তো পরে দিয়ে এগুলো এখন লুডো খেলতেছে, হারে লুডো খেলার শক্তি এনার্জি কিচ্ছু নাই, হরে কই তোরা খেলাই চাই। আর কোনো মতে মনে কোনো ওনার খেলতাম। আর আগে এমনও হইতো সারাদিন লুডো খেলতাম, সকালে শুরু করতাম মাগরিবের সময় উঠতাম। হাই রে সেই দিনগুলো আর হিরিয়াইতো না। তো পরে দিয়ে ইচ্ছা আমি খাইতাম বইলাম, আমরা সবাই একসাথে খাইতাম বইছি সব বাবিরা। তো পরে বাবিগুলোকে বইলে একটু আপ্যায়নটা বেশি পাওয়া যায়, বুঝেন না নি। তো পরে দিয়ে কুলি আরে ভাবি এমন একটা টুকরা দিছে যেটা আসলে এত শক্ত, এটাই খাইতে পারি না। পরে ভাবির লগে আর একটু শত্রুতা ছিল, এর লেগে ভাবি আর একটু রাগা দিচ্ছে, এর শত্রুতাটা উদ্ধার করছে। তো পরে ইসান আর লগের ভাবিকে আর সুন্দর একটা টুকরা দিছে, হাড্ডি ফিস, হাড্ডি আবার হাড্ডি ফিস খাইতে হইব। তো পরে দিয়ে কইছি ভাবি এটা একটু আরে ম্যানেজ করে দেন, এটা তো আমি খাইতে হেতাম না। আরে কুলদি আরে শসা দিতে আছে, কত বেশি মনে হয়ে গেছে শসা খাই কেনা হুয়া। সমস্যা হয়েছে আমরা ব্যাগে মিলে একত্র, বুঝছেন নি, আমরা ব্যাগের লগে অনেক ফিরি, সুন্দর করে ব্যাগে মিলেমিশে থাকি, চলাফেরা করি, আর খানা দানা এটা কোনো ব্যাপার না। তো পরে এগুলো একটু এক পিস টমেটো লইছি, একটু লেবু না দুইটু লেবু লইছি, লই পরে ইচ্ছা ভাবি আরে খুশি মানে যা দিছে এটাতে আমি খুশি। পরে আমি খানা শুরু করছি। তো কাঁচামরিচগুলো আগে উড়াই রাখলাম, ভাবি আরও প্লেট আগাই দিল। তো পরে দিয়ে ও ইচ্ছা আর চেঞ্জ করে দেওয়া হয়েছে। পরে দিয়ে আর একখানা মজার একটা টুকরা দেওয়া হয়েছে। পরে দিয়ে আমি খাইতে আসি, পোলাও দিয়ে মাত্র এক লোকমা মুখে দিলাম, সেই স্বাদ হয়েছে। আর এখন ভিডিওটা ভয়েস দিতেছি আর ভাবতেছি যদি আর এক লোকমা খাইতে ফেরতাম ভালো লাগতো। তো পরে দিয়ে এগুলো হয়েছে। আর সবচেয়ে ভালো লাগে কেন সবজি, সবজিটা এত বেশি ভালো লাগে। পরে খাওয়া দাওয়া শেষ করি, এরপরে একটু কোল্ড ড্রিঙ্কস খাইতেছি, এটা ছাড়া তো চলতে এনো খানাটা হজমই হইতো না। পরে দিয়ে এগুলো আমরা কেক কাটবো, লানি লাস্ট ফিনিশিংয়ে আসি, এখন কেক টেক কাটি এরপর আঙ্গ আজকের প্রোগ্রামটা এনে শেষ হইব। বেগিন তো আসলে দেখান জানা, টুকটাক করে দেখাইছি, এর তো না আমরা আরও অনেক বেশি কিছু করছি, এগুলো দেখান হয়তো হয় না, ক্লিপও না হয় না। তারপরে এগুলো দিয়ে কেক টেক কাটি সবাইরে খাওয়াই দিতেছে। দেখতে দেখতে সময় চলে যায়, সময় কারোর অপেক্ষা করে না। তবে হ্যাঁ, ঠিক সময় ঠিক মানুষ আপনার জীবন আইলে আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবো, রঙিন হয়ে যাবো, একদম আকাশের মতো সুন্দর আর বিশাল। সঠিক মানুষ জীবন আসাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ব্লগটা এখানে শেষ করে দিতেছি। ব্যাকে ভালো থেকে নেই বাসার দিকে চলে যাইতেছি। এটা ছিল হরের দিন, মানে হেদিন থাই হরের দিন আমরা বাসার দিকে যাইতেছি। ব্যাগে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।